আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1 Minute Madrasah ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওটি আপনার জীবনের আশা পূরণের একটি শক্তিশালী আমল নিয়ে। হ্যাঁ, জুমার দিন আসরের পর মাত্র ১০ বার এই দোয়া পড়লেই ইনশাল্লাহ মাগরিবের আগে আপনি ফল পাবেন, সুসংবাদ পাবেন। এই আমলটি আমি নিজেও করেছি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আমাকে মাগরিবের আগেই সুখবর দিয়েছেন। আজ আমি আপনাদের সেই দোয়া আমল করার নিয়ম এবং এর ফজিলত, বাস্তব অভিজ্ঞতা সবই বলবো ইনশাআল্লাহ। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি আমলের নিয়তে অন্তত ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, জুমার দিনের একটি বিশেষ সময় আছে, যেই সময়ে দোয়া কবুল হওয়া নিশ্চিত। তবে অনেক আলেমের মতে এই সময়টি হলো আসরের পর থেকে শুরু করে মাগরিবের আগ পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, জুমার দিনে একটি বিশেষ মুহূর্ত আছে, অর্থাৎ বিশেষ সময় আছে, যেই সময়ে বা যেই মুহূর্তে যেই ব্যক্তি দোয়া করবে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। আর এটাই হলো সেই সময় যখন আপনি আল্লাহর কাছে চাইলে দরজা কখনোই বন্ধ থাকে না, অর্থাৎ এই সময়ে দোয়া কবুলের দরজা রব্বুল আলামিন খুলে রাখেন। সুবহানাল্লাহ। তাই আমরা এই সময়টিকেই দোয়া কবুলের জন্য, দোয়া করার জন্য আল্লাহ তাআলার কাছে দুইখানা হাত তুলে নিয়ম মেনে আমলটি করব। এখন শুনুন সেই দোয়াটি যা আপনি আসরের নামাজের পর মাত্র ১০ বার পড়বেন, তারপরে নিয়ম শিখিয়ে দেব ইনশাআল্লাহ। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির। আমি যতটুক পারি চেষ্টা করছি আপনাদেরকে দেখায় দেওয়ার। এই দোয়াটি আপনি অন্তত ১০ বার পড়বেন। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির। এই দোয়া অর্থ হলো, হে আমার রব, হে আল্লাহ, আপনি যেসব কল্যাণ আমার দিকে নাজিল করবেন আমি তারই মুখাপেক্ষী। এই দোয়াটি হযরত মুসা আলাইহিসসালাম পড়েছিলেন যখন তিনি জীবনে চরম কষ্টে ছিলেন, আর আল্লাহ তখন তার জন্য রিজিকের রাস্তা খুলে দিয়েছিলেন। আমল করার নিয়ম খুবই সহজ। জুমার দিন আসরের নামাজ আদায় করুন, নামাজ শেষে একই স্থানে বসুন, মনকে শান্ত করুন, কিবলামুখী হয়ে দোয়াটি ১০ বার পড়ুন। আর প্রতিবার পড়ার সময় মনে রাখবেন, আল্লাহই আমার কাছে সব কিছুর মালিক। শেষে নিজের প্রয়োজন, আশা, দুঃখ সব কিছু আল্লাহর কাছে বলুন। বিশ্বাস রাখুন, আপনি চাইলে আল্লাহ অবশ্যই শুনবেন। দিনী ভাই বোনেরা, আমি এই আমলটি করেছি এবং আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাগরিবের আগে সুখবরও পেয়েছি। আমার জীবনের একটি বড় সমস্যা যা মাসের পর মাস ঝুলেছিল, অথচ জুমার দিনের এই দোয়া পড়ার কয়েক ঘন্টার মধ্যে সমাধান হয়ে গেল। কেন বলছি? কারণ আমি চাই আমার দিনী ভাই বোনেরা, আপনারাও যেন, আপনিও যেন আল্লাহর রহমত থেকে বঞ্চিত না হন।
আল্লাহ কাউকেই ফেরান না, শুধু চায় একটু সঠিক সময়, সঠিক দোয়া আর আল্লাহর উপর সম্পূর্ণ পরিপূর্ণ ভরসা। এই দোয়াটি এত শক্তিশালী কেন দিনী ভাই বোনেরা? কারণ এটি হলো তাওয়াক্কুলের দোয়া। এখানে শুধু আশা নয়, আল্লাহর কাছে নিজের অসহায়ত্ব প্রকাশ করা হয়। আর এ দোয়ায় এক ধরনের লজ্জা, নিবেদন, অভাব, কান্না, যা আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। আর জুমার এই কবুলের সময়, জুমার দিন এই সময়টিতে দোয়া কবুলের সময়, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে কখনোই নিরাশ করেন না, অর্থাৎ দোয়া কবুলই করে থাকেন। তাই আপনি যেই সমস্যায় থাকুন, হতে পারে রিজিক, চাকরি, স্বাস্থ্য, পরিবার, সম্পর্ক, সন্তান, দুশ্চিন্তা, সমস্ত সমস্যা, আপনি এই দোয়াটি আপনার জীবনের পরিবর্তন আনে দিতে পারে। তাই অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তা নির্দিষ্ট করে বলুন। যতই কষ্টই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দেখ না কেন, শেষে তা অবশ্যই সহজ করে দেন। তাই হাল ছেড়ে দেবেন না। জুমার দিনের এই সময়টিকে কাজে লাগান। আপনাদের কাছে আবারও আমি দোয়াটি শিখিয়ে দিচ্ছি। কয়েকবার দরুদ ইস্তেগফার পড়ে নেবেন, তারপরে পড়বেন রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। চাইলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। এভাবে এই ছোট্ট দরুদটি অন্তত 11 বার পড়ে নিতে পারেন। আমি আশা করছি এই দরুদটি 11 বার পড়বেন অন্তত। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে অন্তত যতটুক বেশি পড়তে পারেন ততটুক বেশি এই ইস্তেগফারটি পড়ে নেবেন। তারপরে গুনে গুনে 10 বার হাতের নখে গুনে গুনে পড়বেন রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এভাবে 10 বার পড়বেন। আমি আশা করছি রব্বুল আলামিন আপনার মনে নেক আশা ইনশাআল্লাহ পূরণ করবেন। তারপরে দুখানা হাত তুলে আল্লাহ তাআলার কাছে বলবেন, কার কি মনের নেক আশাগুলো আছে সেগুলো দুফোঁটা চোখের পানি ফেলে বলবেন। হতে পারে আপনার নেক সন্তান প্রয়োজন, দুনিয়ার বিভিন্ন মানুষের কাছে গিয়েছেন, চিকিৎসা করেছেন, বিভিন্ন মাধ্যম গ্রহণ করেছেন। একবার আল্লাহ তাআলার কাছে একটা মাস চেষ্টা করুন না দিনী ভাই বোনেরা, যেরকম আমাদের প্রতিদিনের আমল চ্যানেলের মা বোনেরা করেছেন, হাজার হাজার মা বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে আমলটি করুন। দুনিয়ার কোনো শক্তি যখন কাজে আসে না, তখন রব্বুল আলামিন আপনাকে হয়তোবা আপনার চিন্তার বাইরে থেকে, গায়েব থেকে হলেও সাহায্য করতে পারেন, আপনার আমলের ওসিলায় আপনাকে মাফ করে দিতে পারেন। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আমলটি করার জন্য হলেও নিয়ত করবেন আগে। যদি এই আমলটি আপনার ভালো লাগে, আপনি অবশ্যই কমেন্টে লিখুন, ইনশাআল্লাহ আমি করব আমলটি, আল্লাহ আমার আমলটি কবুল করুন, আমার নিয়তের ওসিলায় আমি নিয়ত করলাম। এভাবে আপনারা কমেন্ট করুন, দোয়া চান যে আল্লাহ আমার একটি নেক সন্তান প্রয়োজন, আমি অভাবে আছি, আমি পেরেশানি আছি, আমার এটা প্রয়োজন, আমার ওটা প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ত রসিলে আমার মনে নেক আশা তুমি পূরণ করে দাও। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করবেন দিনী ভাই বোনেরা, যেন তাদেরও দোয়া কবুল হয় এবং এর ওসিলায় আপনিও সওয়াব পান। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, কারণ আমরাই সর্বপ্রথম দীর্ঘ 15-20 বছর ধরে আমি ভিডিওগুলো তৈরি করছি, ভয়েস দিয়ে থাকতেছি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অসংখ্য মা ও বোন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে তারা তাদের জীবনের সফলতা পেয়েছেন ইসলামিক আমল করে ভিডিওগুলো দেখে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে আমল করুন। নতুন এরকম ইসলামের সুন্দর সুন্দর আমলগুলো জানতে, ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি, ভিডিওটির নিচে এই সাবস্ক্রাইব লেখাটির উপর চাপ দিয়ে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে এই দুনিয়া এবং আখিরাতে যেন সফলতা দান করেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।